পিঠাটা দেখুন কতটা সুন্দর, যেরকম নরম জালিদার আর সেরকম কিন্তু তুলতুলে একবারে। তো এইভাবে কিন্তু বানিয়ে খেলে বাড়ির সবাই কিন্তু খুব পছন্দ করবে। নমস্কার বন্ধুরা, Rupa Kitchen with village ফুডে সবাইকে স্বাগত। চলে এসেছি আবার একটা সুন্দর রেসিপি নিয়ে। আজকে বানিয়ে দেখাবো খোলা জালি পিঠা। তো পিঠাটা কিন্তু যত সহজে বানানো যায় খেতেও কিন্তু ততটাই দারুণ লাগে। তো আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। তো রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করি আজকের রেসিপি। তো আজকে এই পিঠাটা বানানোর জন্য আমি প্রথমে এরকম একটা বাটি নিয়েছি। আর আজকে আমি পিঠাটা বানাবো আতপ চালের গুঁড়ো দিয়ে। বাজারে যে আতপ চালটা কিনতে পাওয়া যায় শুকনো আতপ চাল, সেই আতপ চালটাই আমি নিয়েছি এখানে। তো এই এক বাটি নিয়েছি। তো প্রথমে আমি কিন্তু একটু চেলে নেবো, যেহেতু বাজার থেকে কেনা একটু চেলে নেওয়াই ভালো। আতপ গুঁড়ির চালটা কিন্তু আমি চেলে নিয়েছি ভালো করে। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দিয়ে কিন্তু একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি হালকা কুসুম গরম জল নিয়েছি, যে বাটিতে করে আতপ চাল নিয়েছি সেই বাটিতে করেই। তো যেহেতু আঙুল দিয়ে কিন্তু সহ্য করার মতো জলটা নিতে হবে, তো এই জলটা দিয়ে অল্প অল্প করে জল দিয়ে কিন্তু আমি ভালো করে মাখিয়ে নেব। এই পিঠাটা বানাতে গেলে কিন্তু একটু হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। যতটা ভালো করে মাখাবেন পিঠাগুলো কিন্তু ততটাই নরম হবে। তো ব্যাটারটা কিন্তু আমি অনেকটা রেডি করে নিয়েছি। এখন এরকম ঘন রেখেছি, আমি আর একটু পাতলা পরে করব। তো আমি এরকম ঘনত্বটা দেখাচ্ছি কতটা ঘনত্ব রেখেছি। এটা ভালো করে মাখিয়ে নিয়েছি, এবার একটু সাইড করে রেখে দেবো। এদিকে আমি আবার একটা ছোট বাটি নিয়েছি, আর এদিকে দুটো ডিম নিয়েছি। ডিম দুটো আমি এবার বাটির মধ্যে ফাটিয়ে নেব। একটা হ্যান্ড উইচের সাহায্যে একটু ভালো করে ফেটিয়ে নেব। এখানে আমি 300 গ্রাম আতপ চালের গুঁড়ো নিয়েছি, সেখানে কিন্তু দুটো ডিম নিয়েছি। আপনারা কিন্তু ডিমটা কম বেশি করে নিতে পারেন। আর এই ডিমটা দিচ্ছি যে কারণে, কারণ এটা মনে করবেন না যেটা কোনো গন্ধ লাগবে, এটা কিন্তু কোনো রকমই গন্ধ লাগবে না। আর যারা ডিম একদমই পছন্দ করেন না তারা কিন্তু এটা বানাতে গেলে কিন্তু ইস্ট ব্যবহার করতে পারেন। আর যদি একবারে মনে করেন ইস্ট ব্যবহার করবেন না, ডিম ব্যবহার করবেন, তাহলেও হবে। ডিম দুটো কিন্তু আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এদিকে রেস্টে রাখা ব্যাটারটাও নিয়েছি। এবারে ফাটানো ডিম দুটো কিন্তু আমি এর মধ্যে মিশিয়ে দেবো। হ্যান্ড উইচ দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেবো।
ব্যাটারটা কিন্তু আমি এবার পুরোপুরি রেডি করে নিয়েছি। তো ব্যাটারটা আমি একটু পাতলা করেছি, আমি বলেছিলাম যে একটু পাতলা করতে হবে। তো এই বাটি হাতার উল্টো দিকটা আমি দেখাচ্ছি, একদম কিন্তু একবারে পাতলা একটা আস্তরণ। এই দেখুন, দেখে বোঝা যাচ্ছে কতটা পাতলা। এইভাবেই কিন্তু রেডি করে নিতে হবে। এদিকে একটা ননস্টিকের প্যান বসিয়ে নিয়েছি। এই পিঠাটা বানাতে গেলে কিন্তু ননস্টিকের প্যান বা মাটির যে কোনো আর কি প্যান হলেই হবে। মাটির যদি পাত্র থাকে সেটাতেও ভালো হয়। তো আমার কাছে নেই বলে আমি ননস্টিকের পাত্রই বসিয়েছি। এবার বাটিতে একটুখানি সাদা তেল নিয়েছি, সাদা তেল দিয়ে একটু সুতির কাপড় নিয়ে একটু মুছে নেবো প্যানটা। এবারে এই বাটি হাতার এক হাতা আমি এখান থেকে ব্যাটার তুলে প্যানের মধ্যে দিয়ে দেবো। তো পিঠাগুলো কিন্তু এমনিতেই একা একাই কিন্তু উঠে চলে আসছে। তো দেখুন কতটা জালিদার হয়েছে। আর একটা ভেজে নিয়েছি, এবার নামিয়ে দেবো। আবারও নামিয়ে নিলাম। কতটা জালিদার হচ্ছে একবার দেখুন। তো বন্ধুরা, এখানে আমার খোলা জালি পিঠাটা কিন্তু রেডি হয়ে গেছে। তো পিঠাটা দেখুন কতটা সুন্দর, যেরকম নরম জালিদার আর সেরকম কিন্তু তুলতুলে একবারে। তো এইভাবে কিন্তু বানিয়ে খেলে বাড়ির সবাই কিন্তু খুব পছন্দ করবে, ছোট বড় সবাই কিন্তু খেতে পারবে, কোনো অসুবিধা হবে না। একবার হলেও পিঠাটা কিন্তু বাড়িতে বানিয়ে খাইয়ে দেখবেন, সবাই খুব প্রশংসা করবে। তো এই পিঠাটা কিন্তু আমার রনি তো বসেই গেছে, রনিকে একবার খাইয়ে দেখাই, বলি ও কেমন হয়েছে ও বলুক। তো রনি একবার খেয়ে বলো আমার কেমন হয়েছে। তো এই পিঠাটা কিন্তু বন্ধুরা যে কোনো তরকারি দিয়ে বা চিনি গুড় যা যে যেটা পছন্দ করেন সেটা দিয়ে খেতে পারেন, দুধ দিয়ে খেলেও খেতে পারেন। তো আমার ছেলে এখানে বাঁধাকপি তরকারি ছিল দুপুরে, তো তরকারি নিয়ে বসে গেছে খেতে। তো খেয়ে বলবে কেমন হয়েছে।
মা, এটা কি পিঠা?
এটা খোলা জালিদার পিঠে,
কোনো দিন খাইনি এই পিঠাটা।
ভালো লেগেছে খেতে?
প্রচুর টেস্টি।
তো বন্ধুরা, রনি তো বলেই দিল কেমন হয়েছে। তো আপনাদের কেমন লাগলো জানিয়ে কমেন্ট করবেন, আর একটু লাইক শেয়ার করে দেবেন। আর এখন নতুন নতুন রেসিপি পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।